আজকে আমরা আর মান্ডু ফল কাটতেছে, দেখেন কিভাবে মান্ডু ফল কাটতেছে। আর ফল আছে যে দেখেন কত গাছ ভরা ফল, কোনটাকে কাজ করি আমরা, এই যে দেখেন কিভাবে সে কাটে। সে হলো তামিল, দেখছেন, সে তামিল
তামিল না বাংলা, বাংলা। আমি তামিল না বাংলা বুঝি না।
বলতেছে আমি বাংলা,
তুমি কি কো? আমি বাংলা।
বাংলা। দেখেন সে কিভাবে ফল কাটে। পয়লা সেই কাজ করছে, এখন সে মান্ডু লোকজন দেখাশোনা করে, ওই দেখেন। আর কলিং ভিসা, কলিং ভিসা খুলবে, মনে করেন কি যে বাংলাদেশি সবার জন্য একটা গুড নিউজ আছে, কলিং ভিসা খুলবে সরকারে, মালয়েশিয়া সরকারের একটা ইয়ে দিয়েছে নতুন বছরের প্রথম দিক দিকে, শুরুর দিক দিয়ে, মানে ডিসেম্বর থেকেই, ডিসেম্বর ফেব্রুয়ারি থেকে লোক আসা শুরু করবে মালয়েশিয়া। ওই কারণে মনে করেন কি যে এখন সব লোকজন, এম্বাসির লোকজন আর কি পাসপোর্ট নিয়ে নিয়ে আর কি ভিসার প্রসেসিং সব কিছু করে রাখতেছে, যাতে তাড়াতাড়ি করে তারা লোক পাঠাইতে পারে। দেখেন কি সুন্দর সুন্দর ফল, গাছ ভরাই ফল। এই দেখেন, বয়স হয়ে গেছে অনেক, তারপরে সে এখনো এই কাজ করে। দেখেন, আর যেটা দিয়ে কাটতেছে এই স্লোপটা অনেক ধার, প্রচুর ধার। মনে করেন দেখেন কত শক্ত মোটা মোটা ডাইগে আর কি। এগুলা এক কোপে, দুই কোপ, দেড় কোপ এভাবে করে করে সে কাটতেছে। যে দেখেন কিভাবে কাটে, এই যে দেখছেন আরেকটা কাটলো, এই যে দেখেন। তো আপনারা সমস্যা নাই, এখন যে কোনো ইসে পাসপোর্ট জমা দিতে পারেন, অসুবিধা নাই। দুই তিন মাসের ভিতরে মনে করেন কি যে হয়ে যাবে। তারপরে একটু দেরি করে দিলে ভালো, বুঝছেন, দেখে শুনে বুঝিয়ে শুনে দেওয়া ভালো। আর টাকাটা দিবেন কোন অফিসের কাজ ওই অফিসের মাধ্যমে ভালো করে বুঝে শুনে নেবেন। দালালের হাতে দিলে অনেক টাকা লাগবে, আর এম্বাসিতে যায় অফিসের মাধ্যমে টাকাটা দিলে আপনাদের অনেক কষ্ট, মানে ই হবে, কম টাকা লাগবে। দুই লক্ষ আড়াই লক্ষ, সব থেকে দুই লক্ষ আশি এর ভিতরে চলে আসতে পারবেন।
কত আছে? Kurut gemuk.
কাইটে এসে দেখেন হাঁপায় গেছে, দেখছেন হাঁপায় গেছে, অনেকদিন পরে কাটতেছে তো হাঁপায় গেছে, এই কারণে। এই যে দেখেন কত সুন্দর, এই যে
Assalamualaikum.
সালাম দিতেছে সবাইকে, সে হিন্দু, তারপরে সালাম দিতেছে, দেখ সালাম নেবেন। এই যে দেখেন, তারপরে এই যে ফলে
হুম, நல்லா இருக்கியா? சாப்பிட்டாச்சா? ভালো আছি।
তাহলে সেই যে আর একজন দেখেন ওই যে বান্ডিটা নিয়ে দাঁড়ায় রয়েছে ফলটা নেওয়ার জন্য, এই জায়গাতে নিয়ে তারপরে চলে যাবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।